সম্পূর্ণ ফ্রিতে দেশ থেকে দেশ আর আকাশের বুকে ভেসে বেড়ানো এই জীবনযাত্রা অনেকের কাছেই স্বপ্নের মতো। আর এই জীবনযাত্রা উপভোগ করা পেশার নাম হলো বিমানবালা। বর্তমান তরুণ প্রজন্ম এই পেশায় যোগ দেওয়ার জন্য বেশ আগ্রহী। তবে আপনি কি জানেন এই চাকরির আড়ালে তাদের আসল জীবনটা কেমন? বিমানের ভেতরে একজন বিমানবালাকে কি কি দায়িত্ব পালন করতে হয়, তাদের মাসিক বেতন কত, আর বাইরে থেকে এত লাক্সারিয়াস বা বিলাসবহুল মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকা কঠিন পরিশ্রমের গল্পটাই বাকি। আজকে এই ভিডিওতে আমরা জানব বিমানবালাদের জীবনের এমন কিছু অজানা গল্প যা অনেকেরই অজানা। সম্মানিত দর্শক, বিমানবালা পেশার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বেতন কাঠামো। দেখা যায় কেউ একজন মাত্র 20,000 টাকা বেতনের এই পেশায় যোগ দিলেও 6 মাসের মধ্যেই তার বেতন বেড়ে 1 লাখ টাকার ওপরে পৌঁছে যায়। দেশীয় এয়ারলাইন্সগুলোতেও প্রথম দিকে 15 থেকে 20 হাজার টাকার মতো বেতন দেয়া হয়, তবে কয়েক মাসের মধ্যেই সেটা বেড়ে দাঁড়ায় 40 থেকে 45 হাজার টাকার মতো। কিন্তু চাকরির শুরুতেই কেউ আন্তর্জাতিক বা বিদেশি এয়ারলাইন্সে কাজ করার সুযোগ পায় না। সাধারণত দেশীয় এয়ারলাইন্সগুলোতে 6 মাস থেকে 1 বছর কাজের অভিজ্ঞতা অর্জনের পরই বিদেশি এয়ারলাইন্সে সুযোগ আসে, আর তখন বেতন বেড়ে যায় 2 থেকে 3 গুণ, প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত। একজন বিমানবালার প্রধান দায়িত্ব হল যাত্রীদের সেবা দেওয়া। যাত্রীরা বিমানে উঠলে তাদের স্বাগত জানানো, সিট বেল্ট লাগিয়ে দিতে সাহায্য করা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং যাত্রীদের হাসি মুখে সার্ভিস দেয়া। বিমানের ভেতরে যাত্রীদের যে কোনো সমস্যা সমাধান করে বিমানবালারা। তাদের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হল রাতে পাইলট যেন ঘুমিয়ে না পড়ে সেজন্য মাঝে মাঝে গল্প করা। তারা যাত্রীদের খাবার পরিবেশন করেন, কেউ অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসা দেন, এমনকি বিমানের ভেতরে যদি কখনো কারো বাচ্চা জন্ম নেয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রেও প্রশিক্ষিত বিমানবালারা সেই ডেলিভারিও করতে সক্ষম। এই কারণেই এই চাকরিতে যোগ দেওয়ার আগে তাদের কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে যে কোনো জরুরি পরিস্থিতিতে, যেমন বিমান ক্র্যাশ ল্যান্ডিং করলেও যাত্রীদের নিরাপদে রাখা যায়। এই পেশায় যোগ দিতে হলে ন্যূনতম এসএসসি পাশ করতে হয়, পাশাপাশি সুন্দর ব্যক্তিত্ব, ফিটনেস এবং ভালো চেহারা থাকা বাধ্যতামূলক। এই চাকরিতে যোগ দেওয়ার পর সব সময় হাসি মুখে পরিচ্ছন্ন পোশাক পরে থাকতে হয়, যাতে যাত্রীরা তাদের দেখে স্বস্তি বোধ করেন। অনেকেই মনে করেন বিমানবালাদের জীবন শুধু সাজগোজ আর হেসে কথা বলার মতোই সহজ, কিন্তু আসল বাস্তবতা ভিন্ন। তাদের দেশের পর দেশ ঘুরে বেড়াতে হয়, যাত্রীদের সেবা দিতে হয় এবং দীর্ঘদিন পরিবার থেকে দূরে থাকতে হয়। সাধারণত 3 থেকে 4 মাস কাজ করার পর মাত্র 10 থেকে 12 দিনের ছুটি পান তারা, আর এই সময়টাই পরিবারের সঙ্গে কাটান। তাই বাইরে থেকে সহজ মনে হলেও এই পেশাটি বাস্তবে কঠিন ও পরিশ্রম সাধ্য। সম্মানিত দর্শক, বিমানবালাদের জীবন নিয়ে এমন অনেক অজানা বিষয় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।